আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। কাছের বা দূরের, দেশ ও দেশের বাইরে, কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে যে স্থান থেকেই ভিডিওটি দেখছেন, আশা করি সুস্থ আছেন, আল্লাহর হেফাজতে নিরাপদে আছেন। চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি অন্যান্য ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। মায়াভরা সংসারে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি করেছি সকালের কিছু সময়। সকালে পাউরুটি দুধ দিয়ে নাস্তা করেছি। দুধ গরম করে সেখানে পাউরুটি কিশমিশ দিয়ে আমরা সকালবেলা নাস্তা করেছি। সজীবের এটা খুব পছন্দের। নাস্তা করার সময়ই তরকারি বসিয়ে দিয়েছিলাম। একদিকে নাস্তা করেছিলাম আর একদিকে তরকারি প্রায় হয়ে গেছে। নাস্তাও শেষ, তরকারিও হয়ে গেছে। রান্না করেছিলাম রুই মাছ বেগুন দিয়ে ঝোল করে রান্না করেছি। আর এদিকে গরুর পা, যেটাকে নেহারি বলে, সেটা বসিয়ে দিয়েছিলাম। আমি এটা একদিন আগেই এখানে সব কিছু দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। নেহারি তো একবারে জাল দিলে খাইতে ভালো লাগে না, তাই গতকাল থেকেই এটা জাল দিয়ে রাখছিলাম। আজকে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর রান্না করতে করতে আমি কিছু জলপাই নিয়েছিলাম। এই জলপাইগুলো বাজার থেকে এনেছে, প্রায় 1 কেজির মতো। জলপাইগুলো সব রসালো ছিল, মানে পাকা ছিল। কিছু এমনিতেই লবণ দিয়ে খেয়েছে আর কিছু আছে। আমি চিন্তা ভাবনা করছি যে এগুলো আজকে একটু মাখাবো ঝালমরিচ দিয়ে। তো আমি রান্না করতে করতে জলপাইগুলো রেডি করছিলাম। পাকা জলপাই ঝাল মরিচ সরিষার তেল দিয়ে মাখালে অনেক মজা লাগে। আমার কাছে তো ভালোই লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তবে আমি জানি এরকম পাকা জলপাই মাখিয়ে খাওয়া সবার কাছেই ভালো লাগে। জলপাই পছন্দ করে না এমন লোক কমই আছে। জলপাই মাখা রেডি করতে করতেই জিভেতে পানি এসে যায়। টক আসলে এমন একটা জিনিস যার নাম শুনলেই খাওয়ার ইচ্ছা জাগে, সেটা যে টকই হোক না কেন, ছেলে কিংবা মেয়ে, পুরুষ কিংবা মহিলা, কম বেশি সবাই এটা পছন্দ করে।
জলপাই মাখার ভিতরেই লুকিয়ে থাকে সরল শান্তি। আর জলপাইগুলো ভাঙতে আমার খুব সমস্যা হচ্ছে, কারণ গত রাতে শিং মাছ কাটতে গিয়ে আমার আঙ্গুল দুটো বাজেভাবে কাটা গেছে। একটা আঙ্গুল গর্ত হয়ে গেছে আর একটা আঙ্গুল কেটে গেছে সোজাসুজিভাবে। শিং মাছের কাঁটা আসলেই বিষাক্ত। গত রাত থেকেই ব্যথা করতেছে, ওষুধ লাগিয়েছিলাম, তারপরেও ব্যথা ধরে আছে। তো আমি রেডি করে নিয়েছি। আর এই যে পাকা জলপাই ঝাল লবণ ঠিক করে খেয়েছিলাম, এগুলো কিছু আছে, এগুলো দিয়েই মাখিয়ে নিলাম। সবটা দিলাম না, সব দিলে লবণ বেশি হয়ে যাবে, অল্প দিলাম। আর কিছু সরিষার তেল দিয়ে এগুলো মাখিয়ে নিলাম। ভাত খাওয়া দাওয়া করে আমরা এগুলো সবাই মিলে খাবো। সবাই মিলে খেলে টকের স্বাদটা সত্যি আলাদা, যেটা একা খেলে পাওয়া যায় না। ভিডিও তো করি যেমন তেমন, ভয়েসও সেরকম সুন্দর হয় না, তবে আমি চেষ্টা করি। আমার ভুলগুলো ক্ষমা করে দিবেন। আপনাদের সাপোর্টই আমাকে শক্তি যোগাবে। বাংলায় একটা প্রবাদ আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাই মিলে একসাথে কাজ করলে, সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যাব ইনশাল্লাহ। জানি কেউ একবারই বড় হয় না, সবাই ছোট থেকেই বড় হয়, সবাই এক থেকেই নয়ে পৌঁছায়, নয় থেকে কেউ শুরু করে না। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।